ওগো আল্লাহর নবী, আপনার কাছে জানতে চাই ঈমান কি জিনিস? فقال رسول الله صلى الله عليه وسلم أن تؤمن بالله وملائكته وكتبه ورسله। ঈমান হলো আল্লাহকে বিশ্বাস করা, ওয়া মালাইকাতিহি ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ওয়া কুতুবিহি আল্লাহ আসমানি কিতাবগুলো বিশ্বাস করা, ওয়া রুসুলিহি আল্লাহর রাসূলদেরকে বিশ্বাস করা, ওয়া লিকাইহি আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এই সাক্ষাৎটা বিশ্বাস করা, ওয়া তুমিনা বিল বাসিল আখির পুনরুত্থান হবে, আল্লাহ তাআলা আবার আমাদেরকে পুনরুত্থান করবেন, হিসাব দিবেন, এটাকে বিশ্বাস করা, এটার নাম হলো ঈমান। তো আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো। ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করার হুকুম করেছেন আল্লাহ। ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করেছি কিনা এটা বোঝার জন্য পাঁচটি আলামত আছে। কয়টি? পাঁচটি আলামত। এক নম্বর আত্মসমর্পণ, দুই নম্বর ইখলাস, তিন নম্বর বিশুদ্ধ আকীদা, চার নম্বর উত্তম চরিত্র, পাঁচ নম্বর লেনদেনে স্বচ্ছ থাকা। আমি আবার বলছি, সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো। ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করেছি কিনা, পরিপূর্ণ রূপে islam পালন করতে চাই কিনা, এটা বোঝার জন্য কয় আলামত? এক নম্বর আলামত আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ কাকে বলে? আত্মসমর্পণের আরবি হলো islam, বাংলা হলো আত্মসমর্পণ করা। সূরা বাকারার একশো একত্রিশ একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ওই সময়কে স্মরণ করুন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার রব বললেন আত্মসমর্পণ করেন। ইব্রাহিম নবী বললেন, আমি বিশ্ব জগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। ওয়াওয়াসসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব।
ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন, হে প্রিয় সন্তান, আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীন নির্বাচন করেছেন, তোমরা মুসলমান না হয়ে মরো না, মুসলমান না হয়ে মরবা না। আল্লাহ যে দ্বীন নির্বাচন করেছেন এটা কোন দিন? সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াত, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যে ব্যক্তি islam ছাড়া অন্য কোনো কিছুকে দ্বীন হিসাবে গ্রহণ করে কামনা করবে, ফালান ইউকবালা, এটা কিছুতেই গ্রহণ করা হবে না, গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে ব্যক্তি আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। বলি নাউযুবিল্লাহ। প্রিয় ভাইরা, ইসলামে পরিপূর্ণ আছি কিনা, চাই কিনা পালন করতে কয় আলামত? এক নম্বর আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করার আরবি হলো islam. islam মানে আত্মসমর্পণ করা, আল্লাহ সমস্ত হুকুম আদেশ নিষেধ এগুলাকে মেনে নেওয়া। এবার ইসলামের সংক্ষিপ্ত একটা পরিচয় হাদিস থেকে জেনে নিই। সহিহ বুখারীর চার হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিস আর সহিহ মুসলিমের আট নম্বর হাদিস, এই দুই হাদিস মিলিয়ে একটি হাদিস বলি শোনেন। জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, islam কি জিনিস? قال رسول الله صلى الله عليه وسلم أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله। islam হলো তুমি এই সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এটা মুসলিমে আছে আর বুখারীতে আছে। আন তা'বুদাল্লাহা ওয়া লা তুশরিকা বিহি শাইআ। islam হলো তুমি আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সাথে শিরিক করবা না। এটা বুখারীর বর্ণনা। আর সহিহ মুসলিমের বর্ণনা, তুমি এই সাক্ষ্য দিবা যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এ হলো এক নাম্বার। দুই, ওয়া তুকিমাস সালাত, নামাজ কায়েম করবা। নামাজ কায়েম করা কি জিনিস? এটা নারী পুরুষ সবাইকে।